কি অবস্থা রাজশাহীতে? কি অবস্থা, মানে আর্মি নামছে কিনা?
না, রাজশাহীতে কোনো দিক নাই, রাজশাহীতে একদম শান্ত।
আচ্ছা আচ্ছা, আর্মি কখন থেকে নামছে?
রাজশাহীতে এখন পর্যন্ত এসে পৌঁছায়নি।
আচ্ছা আচ্ছা। এমনিতে গতকালকে পরিস্থিতি কি ছিল গতকালকে ফ্রাইডেতে?
রাজশাহীতে এখন পর্যন্ত কিছু হয়নি এরকম।
আচ্ছা আচ্ছা। আর আজকে কি রাজশাহীতে কি?
রাজশাহীতে কিছু হয়নি।
আচ্ছা, আপনি মানে বের হইতে পারছেন আজকে? আপনারা বের হইতে পারছেন কিনা, সাংবাদিক যারা, আপনারা কাজ করতে বের হতে পারতেছেন কিনা?
হ্যাঁ, বেরোচ্ছি। আমরা তো হ্যাঁ, বেরোচ্ছি। আমরা তো কাজ করবো।
আচ্ছা। মানে আর্মি কি মাঠে আছে? আপনারা দেখছেন? মানে আর্মি দেখেছেন সামনে?
না, রাজশাহীতে না, আমরা দেখিনি, এখনো দেখিনি।
আর্মি এখনো দেখেন নাই রাজশাহীতে?
না না, এখনো আসেনি।
ও, কিন্তু মানে তারপরেও আচ্ছা আচ্ছা, তারপরেও কি মানে পরিস্থিতি মোটামুটি নর্মাল?
হ্যাঁ।
মানুষের মধ্যে উদ্বিগ্নতা কেমন? সাধারণ মানুষের মধ্যে মানে তারা কেমন দেখতেছে বিষয়টা?
না, অনেকে তো আসলে আপনার ওই যে কাজীও অনেকে তো বিষয়টাকে প্রথমে বুঝতে পারেনি। অনেক মানুষের মধ্যে একটা ইয়ে আছে, কি হচ্ছে কি হচ্ছে, ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন, মানুষ তো মানে ফেসবুক কিংবা দেখে আর কি, সেটা তো দেখতে পাচ্ছে না।
আচ্ছা আচ্ছা। এই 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 চলমান সহিংসতায় রাজশাহীতে কয়জন মানে কেউ মারা টারা গেছে কিনা, এই যে যা হলো এর?
মানে না না, রাজশাহীতে কোনো সহিংসতার ঘটনাই ঘটেনি এই চলমান পরিস্থিতি।
ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এমনি আন্দোলন হয়েছে, ব্যাপক আন্দোলন হয়েছে এবং বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক কিছু সহিংসতা ছিল, বিশ্ববিদ্যালয় হলগুলিতে ভাঙচুর চালানো হয়েছে, তারপরে আগুন দেওয়া হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের ছাত্রলীগের মানে সহ সেক্রেটারির পক্ষে।
আচ্ছা। আপনারা যে মানে তাহলে মানে স্থানীয় প্রশাসনের সাথে আপনাদের যোগাযোগ আছে কিনা?
হ্যাঁ,
আচ্ছা, ঢাকায় কি আপনারা নিউজ পাঠাইতে পারতেছেন রাজশাহী থেকে?
ঢাকাতে নিউজ পাঠাতে পারছি না আমরা, এই যে ফোনে ফোনে দিতে হচ্ছে,
ও, আচ্ছা আচ্ছা।
ফোনে দিতে হচ্ছে। তারপরে কালকে পুরোটা পড়ে শুনলাম, একটু বসে বসে লিখে নিলাম।
হুম।
তবে ব্রডব্যান্ড লাইন থাকলে এফটিপিতে অ্যাক্সেস দিচ্ছে টেলিভিশন।